আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চাল কুমড়োর মোরব্বা, যেটা কিনা খুবই কমন এবং জনপ্রিয় একটি ডেজার্ট আইটেম। বিয়েবাড়ির জর্দা, ফ্রুটস কেক আর ফালুদার মধ্যে এই মোরব্বাটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। এই মোরব্বাটা বানানো অনেক সহজ হলেও একটু সময় সাপেক্ষ, ধৈর্য সহকারে সময় নিয়ে বানাতে হবে। তো চলুন তাহলে কিভাবে খুব সহজেই মোরব্বা বানানো যায় সেটা দেখে নেই, আর সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে যাচ্ছি মূল রেসিপিতে। মোরব্বা বানাতে মূল উপকরণ হচ্ছে পাকা চাল কুমড়ো। এই মোরব্বাটা বানাতে অবশ্যই পাকা চাল কুমড়ো ব্যবহার করতে হবে। কাঁচা হলে মোরব্বা বেশি দিন স্থায়ী হবে না। এটা পাকা কিনা বোঝার উপায় হচ্ছে হাত দিয়ে কুমড়োটার গায়ে একটু ঘষা দিলেই দেখা যাবে পাউডার বা চুনের মতো লেগে থাকে, তাহলেই বুঝবেন এটা পাকা। এখন আমি এই কুমড়োটাকে কেটে নিচ্ছি। আমি একটা ছোট সাইজের কুমড়ো নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের কুমড়ো থেকে পরিমাণ মতো কেটে নিতে পারেন। চাল কুমড়ো পাকা হলে এর ভেতরের বীজগুলো দেখুন হলদেটে হয়ে যাবে। এবারে চাল কুমড়োটাকে আমি পছন্দসই ফালি করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। আর চাল কুমড়োর বুকের অংশ অর্থাৎ বিচির অংশটা যতটুকু পর্যন্ত নরম থাকবে ততটুকু পর্যন্ত কেটে বাদ দিয়ে দিব। আর লক্ষ্য রাখতে হবে চাল কুমড়োর খোসার অংশ যেন সবুজ সবুজ না থাকে, তাহলে মোরব্বাটা দেখতে ভালো হবে না। আচ্ছা, আমি এখানে চাল কুমড়োগুলো একটু চিকন আর একটু বড় করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। বড় করে কাটলে কুমড়োগুলো কাঁচাতে সুবিধা হয়। সবগুলো কেটে নেওয়ার পর এবার কাঁচানোর পালা। আমি একটা কুমড়ার টুকরা নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নেব। আমি এই টুকরোগুলোকে একটু বড় করে কেটেছি যাতে কাঁচাতে সুবিধা হয়। আর এই কাজটা করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যাতে কি না হাতে কাঁটা চামচের খোঁচা না লাগে। ছোট করে কাটলে এই কাজটা করা বেশ একটু টাফ হয়ে যায়। কাঁটা চামচের সাহায্যে কুমড়োগুলোকে এভাবে এক পাশ থেকে অন্য পাশে খুব ভালো করে কেচে নিতে হবে। আর খেয়াল রাখবেন চাল কুমড়ো কাঁচানোর সময় কোনো অংশ যেন কাঁচাতে বাদ না পড়ে যায়, তাহলে কিন্তু সেই জায়গাটা শক্ত হয়ে থাকবে। এগুলো কাঁটা চামচ দিয়ে খোঁচানোর কারণ হচ্ছে এর ভেতর থেকে একদম ফাঁপা করে দেওয়া, যাতে করে চিনির শিরাটা জ্বালানোর সময় এর ভিতরে শিরাটা ঢুকতে পারে এবং নরম হয়। দেখুন দর্শক, এই শক্ত চাল কুমড়োটাকে কাঁচানোর পর কতটা নরম হয়ে গিয়েছে যে কুমড়োটাকে ভাঁজ করা যাচ্ছে বা পেঁচানো যাচ্ছে।
আর এভাবে এক এক করে সবগুলো চাল কুমড়োগুলোকে কাঁচিয়ে নিতে হবে। আর এই কাঁচানোটা ভালো হলে মোরব্বাটাও ভালো হবে। আর এই কাজটাই হচ্ছে সবথেকে কঠিন এবং বিরক্তিকর কাজ। কাঁচানো হয়ে গেলে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি আর তাতে পরিমাণ মতো পানি নিয়েছি। এবারে এক চামচের কিছুটা বেশি চুন নিয়ে নিয়েছি। এটা সেই চুন যেটা কিনা আমরা পানের সাথে ব্যবহার করি। এবারে এই চুনটাকে পানির সাথে খুব ভালো করে গুলে নিতে হবে। আর এই চুনটা ব্যবহার করার কারণ হচ্ছে চাল কুমড়ার মোরব্বাগুলো দেখতে সাদা হবে, আর তার থেকেও বড় যেটা সেটা হচ্ছে এই নরম চাল কুমড়াগুলোকে শক্ত করে দিবে। ফলে যখন আমরা এগুলোকে চুলায় জাল করব তখন এগুলো গলে বা ভেঙে যাবে না। তাছাড়া আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা যদি বেশি দিন ধরে সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই চুনের পানিতে ভেজাতে হবে। এই কুমড়োগুলোকে মিনিমাম সাত থেকে আট ঘন্টা চুনের পানিতে ভিজিয়ে রাখতে হবে। এর কম সময় রাখলে মোরব্বাগুলো কিন্তু শক্ত হবে না। তো দেখুন দর্শক, কুমড়োগুলো কতটা শক্ত হয়ে গেছে। এটা কিন্তু আগে নুডলসের মতো নড়বড়ে ছিল, এখন কিন্তু আর ততটা নেই। আর ঠিক এজন্যই আমাদের চুনের পানিতে ভিজিয়ে রাখা খুব ইম্পর্ট্যান্ট। এবারে এই চুনের পানিতে ভেজানো কুমড়োগুলোকে পরিষ্কার পানি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পানিটা পরিষ্কার ও স্বচ্ছ হবে, অর্থাৎ চুনের কোনো অংশ যেন আর অবশিষ্ট না থাকে। এবারে এই বড় সাইজের কুমড়োগুলোকে আমি আমার পছন্দ মতো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। সবগুলো কুমড়ো কাটা হয়ে গেলে আমি এগুলোকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে কুমড়োগুলো ডুবে এবং ভেসে থাকতে পারে। এবার এগুলোকে চুলায় মিডিয়াম টু হাই হিটে প্রায় দশ মিনিট জাল করে নিতে হবে। দশ মিনিট পর আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে কুমড়োগুলো কতটা সেদ্ধ হয়েছে। যখনই দেখবেন যে কুমড়োগুলো নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, তখনই এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং গরম পানিতে মিনিট দশেক রেখে দিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট পর আমি এই গরম পানি থেকে কুমড়োগুলো একটা স্ট্রেইনারে তুলে নিচ্ছি। আর এই টুকরো করা কুমড়োগুলোকে আমি আবারও একটি প্যানে নিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এখনও হালকা গরম অবস্থায় আছে।
এবারে আমি কুমড়োগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চারশো গ্রাম মতো চিনি। আমার এখানে সাতশো গ্রাম কুমড়ো আছে, আমি চারশো গ্রাম দিচ্ছি এখন, বাকি তিনশো গ্রাম কিছুক্ষণ পর দিব। এবারে চিনিটা কুমড়োর সাথে ভালো করে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিব। এক সময় দেখা যাবে এই চিনিগুলো গলে বেশ পানি পানি হয়ে গিয়েছে, কারণ কুমড়োর ভাপে চিনিগুলো আস্তে আস্তে গলতে শুরু করবে। আপনারা চাইলে চিনি ও পানি একসাথে গলিয়ে শিরা করেও দিতে পারেন। প্রায় আধা ঘন্টা বা তিরিশ মিনিট পরে আমি একটি পাত্রে বাকি তিনশো গ্রাম চিনি নিয়ে নিচ্ছি। এবারে এই চিনিটাকে আমি সামান্য একটু গলিয়ে নিয়ে, অর্থাৎ ক্যারামেল করার মতো করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে চিনি দিয়ে মাখিয়ে রাখা সেই চাল কুমড়োর টুকরোগুলো। এই প্রসেসে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। এই চিনি আর কুমড়ো থেকে পানি বের হয়ে অনেকটা পানি হয়ে যাবে। তারপর মিডিয়াম টু লো হিটে এগুলোকে জ্বালাতে হবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা পানি দেখা যাচ্ছে। আর হ্যাঁ, এগুলোকে জাল করার সময় কোনোভাবেই চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অল্প আঁচে এগুলোকে জাল করতে হবে, যাতে করে চিনির শিরা কুমড়ার ভিতরে খুব ভালো করে বসতে পারে। প্রায় দশ পনেরো মিনিট জ্বালানোর পর দেখা যাবে চিনির শিরাটা শুকিয়ে গেছে। একটু চেক করে দেখবেন শিরাগুলো যখন হাতের সাথে চিটকে লেগে যাচ্ছে বা দুই আঙ্গুলের মাঝে একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, তখন বুঝে নেবেন এটা নামিয়ে নেওয়ার পারফেক্ট টাইম। আপনি যদি পুরোটা শুকিয়ে নামাতে চান তখন দেখবেন কুমড়োর গায়ে চিনিটা সাদা সাদা হয়ে সেটে গেছে, তখন কিন্তু মোরব্বাটা আর সাদা হবে না, লালচে বা ব্রাউন কালার হবে। আর আমি কিন্তু আজকে ইচ্ছে করেই মোরব্বাগুলো ব্রাউন কালার করেছি। পরবর্তী কোনো একদিন সাদা মোরব্বা বানিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, যখন মোরব্বাগুলো হয়ে যাবে প্যান থেকে নামিয়ে একটা স্টেইনার বা ছাঁকনিতে একটা একটা করে রেখে এক্সট্রা কোনো রস থাকলে সেটা ঝরিয়ে নিতে হবে। এগুলো কিন্তু কোনো প্লেট বা ট্রেতে রাখবেন না, তাতে করে এক্সট্রা শিরা থাকলে সেটা মোরব্বার গায়ে সেটে যাবে এবং সেগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। এই মোরব্বাগুলো বানানো খুব সহজ, তবে একটু সময় সাপেক্ষ। সাত আট ঘন্টা সময় নিয়ে এগুলো শুকিয়ে নিতে হবে, যাতে করে চিনির শিরাটা মোরব্বার গায়ে ক্রিস্টাল হয়ে যাবে আর দেখতে অনেক সুন্দর লাগবে।
এই মোরব্বা মানেই তো।
এগুলো বাইরে থেকে দেখতে শুকনো এবং শক্ত মনে হলেও এর ভেতরটা কিন্তু নরম, আর আপনারা সেটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন।
এ পর্যায়ে এগুলো একটা এয়ারটাইট বক্সে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। আশা করছি আমার আজকের এই মোরব্বা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।